লজ্জা বলবো নাকি লড়াই বলবো, শেষ মুহূর্তে চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় জিম্বাবুয়ের কাছে এ কেমন করে হারল বাংলাদেশ। ফর্মে ফিরতে জিম্বাবুয়েকে আনা, উল্টো সেই জিম্বাবুয়ের কাছে এ কেমন করে হারল বাংলাদেশ, যা দেখে একই বললেন তামিম ইকবাল। বাংলাদেশের যখন খারাপ সময় যায় তখন টেনে আনা হয় জিম্বাবুয়েদের, তাদের সঙ্গে ভালো খেলবেন, ভালো পারফরমেন্স করবেন, তাতেই হয়তো বা পরবর্তী সিরিজ বা পরবর্তী খেলায় বাংলাদেশ ফর্মে ফিরতে পারেন। কিন্তু সেই উল্টো জিম্বাবুয়ের কাছে নাকা নিচু বানি খেলেন। প্রথম টেস্টে সিলেটে 191 রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে অবশ্য জিম্বাবুয়ে করেছিল 273 রান। প্রথম ইনিংসেও যেন জিম্বাবুয়ের কাছে ভালো একটা হার ছিল বাংলাদেশের। এরপর বৃষ্টিতে ভেস্তে গেল পুরো একটা দিন। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসে এসেও টপ অর্ডারে ছিলেন একের পরে এক ব্যর্থ। চতুর্থ দিনের শুরুটা অবশ্য 194 রানে করেছিলেন নাজমুল হোসেন শান্ত এবং জাকির আলী। দিনের শুরুতেই শান্ত 60 রানে সাজঘরে ফিরলেন। এরপর মেহেদী মিরাজ থেকে তাইজুল ইসলামরা একের পর এক ব্যর্থ। তবে দলের এমন ভাঙা গড়ায় 50 তুলে নিয়েছিলেন জাকির আলী, খেলে গিয়েছিলেন 58 রানের ইনিংস, যার ফলে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসটি থেমেছিল অবশ্য 255 রানে। বাংলাদেশের দেওয়া 174 রান, হাতে প্রায় দেড় দিন সময়। বেন কারান এবং বেনেট যেন রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। এই দুই ব্যাটার গড়লেন 95 রানের পার্টনারশিপ। তবে সেই পার্টনারশিপটা ভাঙলেন বেন কারানকে দিয়ে mehidy hasan miraz. Ben Curran খেলে গেলেন 44 রানের ইনিংস। এরপরে বেনেট দ্রুত 50-র দেখা পেলেন। এরপরে নিককে ফিরিয়েছিলেন তাইজুল ইসলাম। অর্থাৎ 112 রানে 2 উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে আরও উইকেটের দেখা পেতে পারত বাংলাদেশ, ম্যাচটাকে আরও টাইট করতে পারতেন যদি কিনা বাংলাদেশের ফিল্ডাররা একের পর এক ক্যাচ মিস না করতে পারতেন। এরপর ম্যাচে ফেরার জন্য লড়াই করলেন মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম। জিম্বাবুয়ের দলীয় রান যখন ছিল 127 থেকে 145, এরই মাঝে 6 টপ অর্ডারকে ফিরিয়েছিলেন তারা। তবে শেষ মুহূর্তে আর শেষ রক্ষা হলো না বাংলাদেশের। শেষ মুহূর্তে নাটকীয়তায় লড়াই করেই জিম্বাবুয়ের কাছে হারল বাংলাদেশ। এদিকে জিম্বাবুয়ের কাছে এমন হারে জিম্বাবুয়ের কাছ থেকেই শিখতে বললেন তামিম ইকবাল। বাংলাদেশের এমন খেলা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তবে জিম্বাবুয়ের থেকে খারাপ অবস্থা হবে বলে বাংলাদেশের, এমনটাই মন্তব্য করেন তামিম ইকবাল।